দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত করছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে,
এর থেকে শুরু, এর থেকে মাল দেখেন খালি।
ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার দর্শক, পহেলা জুলাই দুই হাজার চব্বিশ। আর রয়েছি দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু ফ্রিজিয়ান জাতের বকনাগুলির কাছে। একটু বাজার দর তুলে ধরবো দর্শক, আজকে কিরকম যাচ্ছে। শুরুতে মস্ত ভাইকে দেখছি দর্শক। ভাই কয়টা আজকে আপনার?
বিশ বাইশটা আছে ভাই,
বিশ বাইশটা। সাইজ কিরকম এগুলো আপনার?
ছোট বড় সব ধরনের আছে।
সব ধরনের। ওরা কি দেখা যাবে?
দেখা যাবে, দেখেন আমার লোক আছে ভাই,
আপনার লোক আছে? আচ্ছা একটু দেখ।
বড় গরু
আপনার এইদিক কয়টা?
তিনটা আছে বড়।
বড় সাইজের তিনটা। আচ্ছা এগুলো একটু পরে দেখি, আপনার ছোটগুলো একটু দেখে আসি। হ্যাঁ দর্শক, এই যে ভরপুর কিন্তু কালেকশন আমাদের মস্ত ভাইয়ের দর্শক, একটু দেখাবো। এ ভাই কোন পাশ থেকে দেখবো এগুলা?
একবার ওর থেকে ওর থেকে ওই লাইন থেকে শুরু।
এই লাইন থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন কালেকশন আছে, দেখেন
আচ্ছা এখান থেকে একটু দেখি। ওই পাশের ওটা কিরম চাও? ওটা
ওটার দাম সব পঁচাশি,
বেচা কিনা বলেন শর্টকাটে।
বেচা কেনা পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে।
পঁচাত্তর হলে দেওয়া যাবে। অনলাইনে ব্যবসা একটু কম দাম চাবেন, বুঝছেন?
কম দাম কে ভাই, আমার দেখি না জিনিস।
আপনাদের কিনা জিনিস
হ্যাঁ, পাঁচশো হাজার দুই হাজার টাকা লাভ হলে গরু বিক্রি করবো।
দুই হাজার করে লাভ চাওয়া যাবে না, পাঁচশো করে লাভ চাইতে হবে। হ্যাঁ দর্শক দেখছি কিন্তু আমাদের মস্ত ভাইয়ের কালেকশন দর্শক ভরপুর কিন্তু আছে।
দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আচ্ছা একটু লটে শোনান, ওই গনে লাভ নাই, একটু দামগুলো শোনান, বলেন একটু লট দেন।
লট ওই সাইড থেকে তাহলে দেখান দর্শক দেখান।
এগুলা কি দাম কম বেশি আছে এখানে?
হ্যাঁ, এলে বিভিন্ন রেটের আছে।
আচ্ছা তাহলে একটা একটা করে দেখি আমরা। দর্শক কালেকশন তো দেখতেই পাচ্ছেন, একবারে চোখ জোড়ানো কালেকশন দর্শক।
তলাবারটা দেখান, এর মায়ের তিরিশ লিটার দুধ ফার্মের ছেলে হয় বাচ্চা।
এই যে দর্শক তালাবাট ফার্ম থেকে কালেকশন, তিরিশ লিটার মায়ের দুধ।
হ্যাঁ হ্যাঁ, যাতে এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানি মিক্সড আছে।
যাতে কি এটা রানি ব্রিডের।
হ্যাঁ, এটার দাম সব পঁচানব্বই।
এখন দাম চাচ্ছেন কত এটা? পঁচানব্বই।
হ্যাঁ,
কত পর্যন্ত কাস্টমার আছে এটা?
সত্তর বাহাত্তর পর্যন্ত বলছে।
বাহাত্তর পর্যন্ত বলছে।
হ্যাঁ,
আর আশা কত আপনাদের বেচা কিনা?
ওই আসি একটু ভাঙ্গে।
একটু আসে ভাঙ্গে। আনুমানিক বয়স কয়দিন হবে ভাই এটার?
এটা বয়স হবে আট মাস।
আট মাস বয়স হয়ে যাবে।
হ্যাঁ,
আর এই পাশের গুলো একটু দেখান, একটা একটা করে দেখান।
এটা এটার দাম আরো হালকা আছে দেখেন।
হ্যাঁ জি, এটার দাম কত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার দাম চাও আপনার পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। আর বেচা কিনা হবে দুই হাজার সত্তর ভাঙ্গে, এই তো।
হ্যাঁ, দুই হাজার কম সত্তর। হ্যাঁ হ্যাঁ, এটা দেখান, এটা দাম চাও পঁয়ষট্টি।
আর এই মাঝখানে এটা জি পঁয়ষট্টি। একটু বয়স গেলে বলেন তো আনুমানিক কতদিন হবে এটা?
এটার বয়স হবে ছয় মাস।
ছ মাস বয়সের বকনা।
হ্যাঁ, এটা পঁয়ষট্টি।
এটা যাতে যাতে কি ভাই?
এটা একবার ফিজিয়ান।
একবারে ফ্রেজিন পঁয়ষট্টি চাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি চাওয়া, পঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি করবো।
পঞ্চান্ন ছাপ্পান্নর মধ্যে কিন্তু বেচা কিনা হবে দর্শক এই বাচ্চাটি।
এই যে রানী, রানী দেখেন।
এটি রানী বাচ্চা, এটাও ছ মাস বয়স, তাই তো না?
হ্যাঁ হ্যাঁ, ছয় মাস।
এটাও কিন্তু ছ মাস বয়সের বকনা দর্শক।
হ্যাঁ ভাই, এটা পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
এটি বেচা কিনা কতর ভিতরে হবে ভাই? পঁয়ষট্টি হলে একদম বেচা কিনা, তাই না দর্শক?
হ্যাঁ, একদম বিক্রি হবে।
মোটামুটি ছ মাস কালেকশনে বেশি, ভরপুর কিন্তু কালেকশন আছে ভাইদের। একটু দেখি এ পাশে এটা, হ্যাঁ জোড়া কত?
দেখেন এ জোড়া, এ জোড়া, এ জোড়ার দাম চাওয়া একশো দশ।
একশো দশ।
হ্যাঁ,
বেচা কিনা হবে
বেচা কেনা হবে পঁচানব্বই হাজার হলে।
পঁচানব্বই এর ভিতরে এই দুটি বেচা কিনা হবে। চমৎকার বাচ্চা দুটি। পঁচানব্বই কি ভাঙ্গে আসা যায় না ভাই?
আসেন এ পাশে, এ পাশে। না না, একটাও কম হবে না ভাই, একটাও কম হবে না।
এক টাকা কম হবে না, একবারে বেচা কিনা।
এই জোড়া দেখান,
হ্যাঁ এই জোড়া কত?
এই জোড়ার দাম একবারে ফিক্স দাম ভাই, এক লাখ দুই হাজার টাকা দাম।
একবারে ফিক্স এক লাখ দুই। মানে এই দুটার তুলনায় এটা একটু যাতে ভালো, এই তো এক লাখ দুই হলে কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে বুঝতেছেন না, আর মাথা মুখ মাথাটা দেখেন। এই যে জোড়া দেখেন এখন,
এই জোড়া কত?
এই জোড়া ভাই প্রচুর কাস্টমার আছে, এখন ঘটনা তো অত জোরে বলা যাবে না, কারণ আপনি একটু কাছে আসেন, আমি আস্তে আস্তে বলে দিই।
হ্যাঁ জি হ্যাঁ আস্তে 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 বলে দেন।
এই জোড়ার দাম হবে চৌরাশি হাজার।
চৌরাশি হলে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনলাইনে কিন্তু ক্রেতা আছে, বুঝছেন, আপনার দেওয়া দেওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই দিয়ে দেবো। ফোন করবি, আসে নিয়ে চলে যাবি।
মানে যেটা দেখাবেন, যে রেট বলবেন, এই রেটে ওই বাচ্চাগুলি দেওয়া যাবে, কোনো ফিক্সড রেট
হ্যাঁ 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 হ্যাঁ, এর নিচে দেওয়া যাবে না, এটা ফিক্সড রেট। আপনার কাছে যেটা বলছে এটা ফিক্সড, বাজারে তো এটা বলা যাবে না।
বাজারে বলা যাচ্ছে না।
না না, বাজারে ওটা বললে আরো কম বলবি।
দর্শক এগুলো কিন্তু মোটামুটি পাঁচ মাস বয়সের মধ্যে হবে ভাইদের, মানে আশির উপর একটু চাই।
হ্যাঁ, এই জোড়া দেখা।
এই জোড়া
হ্যাঁ
ঘোরা একটু ধরে দেন দর্শক। এই যে বাটতলা, আর একটু গ্যাঞ্জামের মধ্যে আছে দর্শক, যেরকম দেখা যাচ্ছে এরকমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখান,
এই জোড়া কত ভাই?
এই জোড়ার দাম একবারে ফিক্সড
একবারে ফিক্সড বাটা
এক লাখ পাঁচ হাজার টাকা দাম, পাঁচ হাজার।
এক লাখ পাঁচ।
এই যে এটা নারে কথাটা দেখেন খালি, আর মুখ মাথা, মাথাটা আলোক করে দেখাও তো, আর মুখ মাথাগুলো দেখেন, এগুলো সব রানী শঙ্কর জাত।
এগুলো তো পাঁচ মাস যাতে যাতে মানে চমৎকার, তাই না?
হ্যাঁ, এটা আলাদা একটাই, এক পিস খরচ না, এটাও ফিজিয়ান কিন্তু কালোর ভাগ বেশি।
এটা ক্রস ক্রস নাকি নাকি
এটার দাম আমি হালকা পাইছি, এই জন্য নিয়ে যাচ্ছি ভাই।
কালোর ভাগ বেশি। হ্যাঁ কত এটা বেচা কিনা?
ভাই এটা চল্লিশ হাজার হলে বিক্রি করবো।
একবারে বাটা চল্লিশ, একটু কম ভাঙে আসা যায় না
হ্যাঁ না, এটা এটা আর কম নাই ভাই, এটা দেখেন না কেন, আইলে একই জিনিসই কিন্তু কালার কালো, এই জন্য দাম কম।
কাল, এই জন্য দাম কম।
দামে সস্তা বেশি নিয়ে নিয়েছি।
এই পাশের গুলো আপনাদের না
আসেন আসেন, আরো আছে আমার, আসেন।
দর্শক? এই পাশে কিন্তু কালেকশন গুলি একটু ছোট দেখছি দর্শক আমরা।
এই জোড়া দেখান, এলে সীমিত দাম, এলে দাম চাও পঁচানব্বই, একদম বিরাশি হাজার হলে বিক্রি হবে।
এই জোড়া কত? জি জি বিরাশি হলে কিন্তু বেচা কিনা হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন তোলা বাচ্চা দেখান দর্শক,
এই জোড়া রাস্তার মধ্যে আছে দর্শক, তলাবাট যা দেখা যাচ্ছে এরকমই।
বাচ্চারই যা দিলে। হ্যাঁ, এখন আসেন, এই এই জোড়া দেখান, এই আগে দাও, আগে দাও, আগে দাও, আগে দাও।
এই জোড়া, এই জোড়া দেখ।
হ্যাঁ, এই জোড়ায় তো দাম একটু কম আছে, এগুলা তো ক্রস।
হ্যাঁ এর কমই তো আছে, আরো কি দাম কমো কন?
হ্যাঁ, কত কত বলেন?
এই জোড়া একদম আশি দুই হাজার কম হবে।
হ্যাঁ, আশি হাজারে দুই হাজার কম আছে এই দুটা।
হ্যাঁ হ্যাঁ এখন এই জোড়াটা দেখান, এই কাল্লা করো তো,
না জোড়া না, এখানে সিঙ্গেল বলেন, এইটা একটু ভালো দেখা যায়।
এটা আলাদা নেবেন দেখান, এত লাভারটা দেখান আগে।
জি আলাদা এটা বলেন। দর্শক এই যে তলাবাট,
এটা কিন্তু
আর এটি কিন্তু পুরাটাই রাস্তা, মানে ভালো আছে, মুখ মাথাও চমৎকার।
জিনিস ছোট কিন্তু মানে ভালো আছে, মুখ মাথাটা দেখান। হ্যাঁ
এটা কত হলে দেওয়া যায় ভাই?
এটা একদম পঞ্চান্ন হাজার টাকা দাম।
হ্যাঁ, পঞ্চান্ন হলে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ আর ষোলোটা দেখান,
এটা একবার বাটা বলেন তো কত হলে দেওয়া যায়?
এটা এটা একদম পঁয়ত্রিশ, এক টাকা কম হলে হবে না,
হ্যাঁ, একদম পঁয়ত্রিশ। বয়স কি চার মাস হবে এটার? বড় সাড়ে তিন থেকে চার মাস, একদম চল্লিশ হাজার।
ওরকমই সাড়ে তিন চার হবে। হ্যাঁ
পঁয়ত্রিশ, একদম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। হ্যাঁ তাহলে আপনার আপনার ভিডিওর অফারের জন্য আরো দুই চার হাজার কম বলছি।
শেষে আর একটা, ওটা দুই চার হাজার আমার ভিডিওর জন্য কম আছে।
হ্যাঁ হ্যাঁ একবারে ফিক্সড রেট বলছি, এক চার কম হবে না, কিন্তু সম্মান করতে পারবো, কিছু সম্মান করতে পারবো, সম্মান করতে পারবো।
যে রেট বলছেন এর থেকে আর এর থেকে আর কমে আসা যাচ্ছে না। আচ্ছা, আর কি আছে আপনাদের? কিছু সম্মান করা যাবে। মোটামুটি ভাইদের কালেকশনগুলি দেখালাম দর্শক, চমৎকার চমৎকার কিন্তু কালেকশন আছে, ভরপুর কিন্তু কালেকশন দর্শক।
এই সরো, এই জোড়াও আমার, এই
হ্যাঁ, এই জোড়া কত একটু বলেন তো?
এই জোড়া একবারে
একবারে
বিরাশি হাজার দাম।
বিরাশি হাজার। চমৎকার বাচ্চা দর্শক,
দেখেন এই দূরের নারে বাচ্চারা দেখান, এলে এগুলো না, এগুলো না, এগুলো না, এগুলো না,
সব মিলিয়ে কিন্তু সবগুলি মোটামুটি। এগুলা বড়, এগুলা না, এগুলা না দর্শক, এগুলো কিন্তু আলাদা মালিকের।
এগুলো জেলে দেখালাম।
আর এই পাশের গুলি কিন্তু ভাইদের ছিল দর্শক। একবার কালেকশন আসতেই আছে।
আরো নতুন নতুন কালেকশন আরো আসবে।
আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন ভাই।
হ্যাঁ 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 আরো আসবে।
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু মস্ত ভাইয়ের কাছে যাই।
আচ্ছা ভাই,
ভাই বড়গুলা কই দেখ, বড়গুলা কোন দিকে আপনার? চলেন ওগুলা একটু দেখি চলেন। এই পাশে যা দেখছি দর্শক, এগুলা কিন্তু রেডি বকনা, আমাদের অনেক বড় ব্যাপারী দর্শক, কালেকশনে কিন্তু ভরপুর থাকে না। এই যে দর্শক, হাট সেরা কিন্তু কালেকশন। এটা কি হাট সেরা নাকি? চমৎকার দর্শক। হ্যাঁ ভাই তো রেগুলারই থাকে। কত চাইছেন দাম এটার আজকে? কত চাওয়া? দেড়শো যাচ্ছেন, এত কম? রেডি তো না? রেডি তো, রেডি বকনা। চোদ্দ মাস প্লাস তো হবে দর্শক, চোদ্দ মাস প্লাস বয়সের কিন্তু বকনা এটি, রেডি বকনা পুরোটাই। কত পর্যন্ত বলে কাস্টমার?
তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ
আপনাদের আশা কত বেচা কিনা?
চল্লিশের একটু কম হলেও হবে।
চল্লিশের একটু কম হলে দেওয়া যাচ্ছে। এটি দর্শক ভাইদের কিন্তু আর একটা আছে এখানে। এটা কত চাই? এটা এটা কি মাথা মারবে নাকি আবার? হ্যাঁ, এটা কত চাইছেন ভাই? এটা একশো দশ। কত বলো সর্বোচ্চ? পঁচাশি দাম দিচ্ছে। আশা বেচা কেনার নব্বই। বয়স কিরকম এটার মোটামুটি?
এগারো মাস, এগারো মাস বয়সের কিন্তু বকনা দর্শক এগুলি। আচ্ছা, এই ধরনের বকনাগুলি তো দেখলাম আপনাদের, অসংখ্য বকনা কালেকশন আছে, দেওয়া যাচ্ছে তো?
হ্যাঁ,
কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven six double zero four two zero six zero.
Zero one seven six double zero four two zero six zero, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার বকনাগুলি পেয়ে যাচ্ছে। দর্শক সুন্দর সুন্দর কিন্তু ভাইয়ের কালেকশনগুলি দেখালাম আপনাদের। তবে হাট ছাড়া কিন্তু এখানে একটা কালেকশন ছিল দর্শক, এটিও আপনাদের একটু ধারণা দিলাম। ঠিক আছে ভাই, বেচা কেনা করেন। হ্যাঁ দর্শক মোটামুটি দেখলেন ছোট থেকে বড় দর্শক সব ধরনের গরু একটু চেষ্টা করেছি আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।